আজকের ভোগে হয়েছে পনিরের তরকারি, সয়াবিনের তরকারি আর ফ্রাইড রাইস। ফল তো আছেই।
এটা কি?
খুব খারাপ অবস্থা আমার, এখানে বুঝি পড়ে গেছে ফটো তুলতে। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে গণেশ পুজোর দ্বিতীয় দিন, থার্সডে, আজকে বৃহস্পতিবার। অনেকেই বলছে গণেশ পুজো নাকি ছাব্বিশ তারিখ থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু আমি সাতাশ তারিখ থেকেই পুজো করছি। এবারকার পুজো আমাদের তিন দিনের, একত্রিশ তারিখ থেকে সোমবার পরীক্ষা, তো আমি ওইটার ওই ভেজালটা রাখতে চাইছি না, একদম সুন্দরভাবে ঠিকভাবে যেন আমার গণপতি পুজো হয়, গণপতি পুজো হয়, তো সেটাই সে তার জন্যই এবছর তিন দিনের পুজো আমি করছি। তো সেই অনুযায়ী আজকে হলো আমার দ্বিতীয় দিন। আজকে আমাদের হচ্ছে হলো গিয়ে অন্নভোগ। তো অন্নভোগে অনেক কিছু আইটেম হবে, কিছু কিছু জিনিস আমি রেডি করে দিয়েছি। এখানে ভাজার জন্য বেগুন, তারপরে বাঁধাকপির তরকারি হবে সেজন্য আলু কাটছি, তারপরে এই যে আলু ভাজা আছে, এখানে ঢেঁড়স কাটলাম, ঢেঁড়স ভাজা হবে, ঢেঁড়স, তারপরে এখানে পটল ভাজা আর পটলের পনিরের তরকারির জন্য পটল। তো টুকটাক করে আমি বাবিকে একটু এগিয়ে দিচ্ছি, আজকে অনেকটা লেট হয়ে গেছে।
এইদিকে আমাদের বাবি উইথ হার ব্যাক অন, ও কি করছে? ও লঙ্কা বাচ্ছে, এই এত এত লঙ্কা বাচ্ছে।
লঙ্কা।
এইটা আমাদের গণপতি স্পেশাল, প্রত্যেক বছরের রান্নার সেট আপ হয়ে যায় বারান্দা। তো বেসিক্যালি বারান্দা বিকামস গণপতি's কিচেন। তো এখানে এখন
এ হাওয়া বারান্দায় গণপতির কিচেনের থেকে মনে হয় বরুণ ভগবানের কিচেন এটা, হাওয়া দিয়ে ভরিয়ে রেখেছে।
ইয়েস,
ভাদ্র মাসের বাতাস এটা।
তো এখন হচ্ছে অলরেডি আজকের অন্নভোগের প্রিপারেশন চালু হয়ে গেছে সকাল থেকেই পুরোটাই।
তো সেজন্যই তো এখন স্নান টান করে দুজনেই স্নান টান করে দুজনেই আমরা মানে কাজে লেগে পড়েছি। জানি না কয়টা বাজবে, আপাতত সাড়ে নটা তো বাজেই। তো চলো আস্তে আস্তে এগোই। এখন অব্দি আমি ঠাকুর ঘরে যাইনি, একবার গিয়ে আমাদের গণ গণপতির সাথে ওদেরকেও দেখা করাও। তো তোমরা গণপতিজিকে দর্শন করো, আর পুজোর সময় তোমাদের কাছে তো সবকিছু শেয়ারই করবো, তখন আরেকবার দর্শন করতে পারবে। আপাতত কাজগুলো কমপ্লিট করি।
আমাদের পুরো যেহেতু ফ্ল্যাট বাড়ি, জায়গার অবভিয়াসলি শর্টেজ আছে। হলো আমাদের গণপতি, তোমরা গতকালকে অলরেডি দেখেইছো, আজকে আরেকবার দর্শন করে নাও। একটু পরেই ওনার ভোগ লেগে আরতি শুরু হবে। যারা আগে আমাদের ভিডিও ফলো করেছো তারা হয়তো বা বলতে পারবে দেখে যে জায়গা স্থান পরিবর্তন হয়েছে গণপতির, কারণ গত তিন চার বছর ধরে আমাদের ওই রুমে এই রুমেই গণপতি হচ্ছিল।
আরে এত বাতাস, এত বাতাস, রান্না করাই যাচ্ছে না। গরমে সবার খুব খারাপ অবস্থা, বুঝতেই পারছি, বাট সিচুয়েশনটা এখন হলো এমন যে মানে কাজটা তো সারতে লাগবে, তো সেজন্য ঘরে এই যে বাবির ঘরে এখানে সেট করেছি, এখানে রান্না বান্না হবে, তারপরে ভোগ দেবো। চলে এসেছি আবার ঠাকুর ঘরে, অনেকটা লেট হয়ে গেছে আজকে, এখনো অবধি ভোগ রেডি হয়নি, তো মোটামুটি এগিয়ে এসছে। আমি ভাবছি যতটুকু হয়েছে ততটুকুতেই দিয়ে দেবো, আইটেম মেবি একটু বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি গরু আসলে তো মাথা ঠিক থাকে না, এইটা রান্না করবো সেটা রান্না করবো, এসব করতে করতে না অনেকটা টাইম লেগে যায়। আর কালকের ধকল তার উপর তো আমিও টায়ার্ড, ও টায়ার্ড, সব কিছু মিলিয়ে একটু লেটই হয়ে গেছে। ঠিক আছে, গনুও বুঝবে, আজকে একটু দেরিতে একটু খাওয়া দাওয়া করবে আর কি, তাই না? তো সেই হলো গিয়ে কথা। ওইদিকে রান্না বান্না হচ্ছে, আমি তোমাদের একটু পরে দেখাবো। আপাতত আমি ভোগ প্রসাদগুলো রেডি করি। হ্যাঁ,
আগে দিদি মালার দোকানে কাজ করতো, আগে বৌদি মালার দোকানে কাজ করতো, আর বাবি দিদি।
বুঝছি না, আমি সব কাজে পারদর্শী, বুঝছো?
এদিকে বৌদির ঘিয়ের তেল পড়ে গেছে।
ঘিয়ের তেল পড়ে যায়নি, ঘিয়ের বাতি পড়ে গেছে। তেল হলে তুললাম, নইলে ঘি দীক্ষা তুলে লাইছি। সবারই তো টাকার পোড়ানি আছে ক,
হ্যাঁ গো,
সবার টাকার পোড়ানি আছে। গুনু কি চাইবো যে আমরা জিনিস নষ্ট করি? একদম চাইবো গুনু।
এই দেখো গনু
এবার আমার আজকে এত তাড়াহুড়ার কারণ হলো আমি প্রচন্ড লেট আজকে। আমার একদম ইচ্ছে করছে না যে এত লেটে গুনুকে আজকে আমি খাবার দিচ্ছি। বছরে একটা বার আসে, আর আজকে আমার এত লেট। বাবারে বাবা, এই মায়েরা যে কোন সময় কিতা দিয়া জায়গা আমারে আমি খুঁজেও পাই না।
ভোগ দিলে
বম্মা বাথরুমে যাবে। এখানে এসে গেছে আমাদের সব থেকে ইয়াংগেস্ট শাশুড়ি, আমার দিদি। ইস জেঠু,
Ganpati Bappa moriya, মঙ্গল মূর্তি মোরিয়া।
moriya moriya. ললিতা দে,
একটু দাঁড়া, লয়ে যাচ্ছে।
ললিতা দে।
হ্যাঁ,
এদিকে খাবার প্রসাদ নিয়ে খুব ডিসকাশন চলছে।
এই যে আমি এখন প্রসাদ আপাতত ফ্রিজে ঢুকিয়ে রাখছি।
এই যে বৌদির মোদক।
আমার মোদক না, গনু ঠাকুরের মোদক। ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে। এখন বিকাল বাজে আটটার মতো। এখন সন্ধ্যা আরতি করব। গনুর জন্য ভোগ রেডি হয়েছে, দেখিয়ে দিই তোমাদের কি হয়েছে আজকের ভোগে। আজকের ভোগে হয়েছে পনিরের তরকারি, সয়াবিনের তরকারি আর ফ্রাইড রাইস। ফল তো আছেই, সাথে হচ্ছে গিয়ে মিষ্টি, তালের বড়া, কালাকান্দ আর মিষ্টি। তো আজকেই দ্বিতীয় দিন, কালকে গনু চলে যাবে। তো আজকের সন্ধ্যা আরতি তোমাদের কাছে শেয়ার করবো। ইভেন কালকেও কিন্তু আমরা সন্ধ্যা আরতি শেয়ার করেছিলাম, সন্টু ছিল না, কিন্তু আমি আর দদন মিলে করে ফেলেছি, তাই না সন্টু? হ্যাঁ, আজকে সন্টু আছে আমাদের সাথে, তাই না সন্টু? হ্যাঁ। Ganpati Bappa moriya, মঙ্গল মূর্তি Ganpati Bappa শান্ত গদাধরি ভীম শান্ত।
ভালো তো ভালো ভালো বাজে। হ্যাঁ।
তাই ভক্ত দুইয়া দেব, ভক্ত আছে এক স্থানে, তুমি হবে অগ্রপূজ্য বিধির বিধানে।
যে সামনে বসো, ওই দিকে বসো, না না তোমার ছবি উঠে যাবে।
পঞ্চদেবতার পূজা ব্রহ্মার কল্পিত, স্বয়ম্ভূম স্বয়ম্ভূম তার মধ্যে আছে প্রচারিত।
আরে এদিকে উঠেছে কেন?
চন্দ্রভানু খর্ব অঙ্গ হো স্থূলতনু, গুহব্রজ হো
কি কি হলো মনে হচ্ছে কি
তাহলে তাহলে পুজো হবে না, তাহলে আমার ছবি উঠবে না।
চতুর্ভুজ হরসন। সুরালোচ উমাপুত্র সর্বলোকাধার, জগত কারণ পদ্মপদে।
কি বলেছে?
মঙ্গল মূর্তি মোরিয়া। লম্বা কইরা লম্বা। কি হইছে?
আগেরটা কি
খুব খারাপ অবস্থা আমার, এখানে বুঝি পড়ে গেছে ফটো তুলতে। এখন আমি তুলতাছি। রাম খারাপ করো না, আমি তো এটা এটা তো পুরো তুমি তোমার তো ভালোভাবে দিছি গো। রাগ করো নি বাবু, রাগ করো নি। এটা কারেন্টের তার শর্ট মোট খায় মরলে আমি নেক্সট ইয়ার তোমার কি এমনি পূজা করুম কো তুললা দিমু পরে।
ও
অশন্টু আজকে অন্ধকার দে আমার দরজা।
এটার ভিতরে
অশোনো তুমি চলে যাচ্ছ? অশন্টু তুমি কি চলে যাচ্ছ? আমাকে তো তুমি চলে যাচ্ছ যে বলনি, কে বলবে আমায় তুমি যে চলে যাচ্ছ?
টাটা,
আবার এরপরে আবার যেন
আমার টাটা, বাই।
সি ইউ, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, হ্যাঁ বলো সি ইউ. হ্যাঁ শেষ আজকের দিন, কালকে গুনু চলে যাবে, আবার নেক্সট ইয়ার আসবে। কিন্তু যাই হোক, অন্য দিন অন্য বছর পাঁচ দিনের থাকে, এবার তিন দিনে করেছি। আমার মনটা ভরেনি, সত্যি আমার মনটা ভরেনি। একটু মানে এমার্জেন্সি ছিল, সোমবার একত্রিশ তারিখ থেকে পরীক্ষা, তো বিসর্জনটা যদি আমি কালকে না করি,
এন্ড সেম পরীক্ষা, এন্ড সেম।
আমার এন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার আমার পরীক্ষা শুরু হচ্ছে।
আর কি বিসর্জনটা একদম লেট হয়ে যায়, তো অসুবিধাও হবে ওর পড়ারও, তো সেজন্য এবছর তিন দিনে সাড়ে তিন দিনে মানে বিসর্জন দিয়ে দেবো। মন খারাপ, বাট ঠিক আছে, তারপরও কি আর বলবো, সব সবসময় মানুষের সব কিছু একই রকম যায় না, এটা দিয়ে এটাই প্রমাণ। তো চলো আজকের গণপতির দ্বিতীয় দিন শেষ। কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার ব্লগসগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।